আমরা আপনার লোকেশনে গিয়ে আপনাকে ভিডিও করে দিতে পারবো, অথবা আপনি যদি চান যে আপনি আউটডোরে ভিডিও করবেন, অথবা আপনি যদি চান আমাদের লোকেশনে এসে আমাদের ডিজি লার্নিং স্টুডিওতে এসে আপনি ভিডিও তৈরি করবেন, তাও আপনি করতে পারবেন। এটাও যদি না হয়, আপনি যদি চান যে জাস্ট আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রেও হবে। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে থাকেন, সবেমাত্র আপনি অনলাইনে বিজনেস শুরু করেছেন, তাহলে প্রাথমিক অবস্থায় আপনার কাছে কিন্তু ওই পরিমাণ বাজেট থাকে না যেটা দিয়ে আপনি আপনার বিজনেসটা শুরু করবেন অথবা মার্কেটিং করবেন। আমরা ডিজি লার্নিং আপনার সেই ব্যবসাকে আরেকটু বৃদ্ধি করতে স্বল্প বাজেটের মধ্যে নিয়ে এসেছি বেশ কিছু সার্ভিস। অর্থাৎ আমরা আপনার লোকেশনে গিয়ে আপনাকে ভিডিও করে দিতে পারবো, অথবা আপনি যদি চান যে আপনি আউটডোরে ভিডিও করবেন, অনেক সময় কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলো নিয়ে আউটডোরে ভিডিও করা লাগে, সেক্ষেত্রে আমরা ওই সার্ভিসটিও আপনাকে দিতে পারবো। অথবা আপনি যদি চান আমাদের লোকেশনে এসে আমাদের ডিজি লার্নিং স্টুডিওতে এসে আপনি ভিডিও তৈরি করবেন, তাও আপনি করতে পারবেন। এটাও যদি না হয়, আপনি যদি চান যে জাস্ট আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, আমরা আপনার প্রোডাক্টের সুন্দর ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে চমৎকার একটি ভিডিও কন্টেন্ট তৈরি করে দিব, যেটা দিয়ে আপনি চাইলেই অনায়াসে অ্যাড রান করতে পারবেন অথবা বুস্টিং করতে পারবেন এবং আপনার বিজনেসটা আপনি শুরু করতে পারবেন। অনেকে শুরুই করতে পারে না পর্যাপ্ত পরিমাণ বাজেট না থাকার কারণে। তাই আর দেরি না করে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্টুডিওতে এসে ভিডিও করুন, অথবা আপনার লোকেশনটি বলুন, আপনার লোকেশনে গিয়ে আমরা ভিডিও তৈরি করে দিব। তো আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।